Hello my dear friends, welcome to Cyber Valley. My dear friends, আজকে আমরা এই ভিডিওটির মাধ্যমে কথা বলবো, যদি আপনি এসআইআর এর জন্য বংশ তালিকা তৈরি করতে চান তো তার জন্য আপনার প্রয়োজন হবে পঞ্চায়েতের প্যাড বা পঞ্চায়েতের যে প্যাড কপি আছে বা আবেদন কপি আপনার প্রথমে রেডি করতে হবে, সেটা নিয়ে তারপর আপনাকে পঞ্চায়েতে যেতে হবে, তবেই আপনি তার একটি বংশ তালিকা পাবেন। তো আজকে আমরা এই ভিডিওটির মাধ্যমে কথা বলবো, যারা সাইবার ক্যাফের বিজনেস করছেন তারা যদি রেডি প্যাড চান তো তারা এই প্যাডটা নিয়ে কাজ করতে পারেন। এই প্যাডটা আপনি কিভাবে ডাউনলোড করতে পারবেন, ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক থাকবে, সেখান থেকে এটাকে আপনি ডাউনলোড করে নিতে পারেন। কিভাবে এটাতে আপনি সমস্ত ডিটেলসগুলো এন্ট্রি করবেন সে বিষয়েও কথা বলবো। তো প্রথমে আপনি এটাকে ডাউনলোড করে নিন। ডাউনলোড লিঙ্ক আপনি ভিডিওর ডিসক্রিপশানে পেয়ে যাবেন, সেখানে ক্লিক করার পর এটি অ্যাডোবি ফটোশপে ওপেন হবে। এটি একটি জিপ ফাইল থাকবে। জিপ ফাইলটাকে প্রথমে আনজিপ করে নেবেন। আনজিপ করে নেওয়ার পর ক্লিক করলেই এটি অ্যাডোবি ফটোশপে ওপেন হয়ে যাবে। অ্যাডোবি ফটোশপে ওপেন হয়ে যাওয়ার পর আপনাকে কি করতে হবে, সিম্পলি টেক্সে ক্লিক করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ফটোশপে টি যেটা আছে, টিতে ক্লিক করবেন। এখানে আপনি আপনার গ্রাম পঞ্চায়েতের যে নামটা আছে সেই নামটা এখানে দেবেন। যেখানে আমরা Cyber Vle লিখে রেখেছি, এখানে আপনি আপনার গ্রাম পঞ্চায়েতের নাম দেবেন। চলুন আমরা এখানে একটি ডেমো টেক্সট হিসাবে লিখি ABCD। তো আমরা এখানে ক্যাপিটালে লিখব ABCD গ্রাম পঞ্চায়েত। তো সিম্পলি এরকম আপনি লিখে নিতে পারেন। তারপরে আপনি কি করতে পারেন, ভিলেজ, এখানে আপনার যে ভিলেজটা আছে সেটা আপনি এখানে টাইপ করে দেবেন। চলুন আমরা এখানে ABCD লিখে দিই। যেহেতু আমরা এটা ডেমো পারপাস এবং কিভাবে আপনি কাজ করবেন সেটা আমি দেখানোর জন্য সেই পারপাসে ইউজ করছি, ঠিক আছে। ABCD post office PS, এখানে আমরা ABCD দিয়ে দেব। শুধুমাত্র আপনার কাজ হচ্ছে এটা করা, ডিস্ট্রিক্টটা আপনি লিখবেন, সিম্পল এইভাবে আপনি এটাকে লিখবেন। লেখার পর রেফারেন্স নম্বর আর ডেট এটা পঞ্চায়েত থেকে দিয়ে দেবে, আপনি পঞ্চায়েত থেকে নিয়ে নেবেন। তারপরে আপনার যে মূল বিষয়টা হচ্ছে এখানে এই যে টেক্সটটা আছে, এখানে আপনি আবেদনকারীর নাম লিখবেন, পিতার নাম লিখবেন, গ্রামের নাম লিখবেন, পোস্ট অফিস লিখবেন, আবেদনকারীর নাম উপরে যেটা লিখেছেন সেই নামটাই এখানে লিখবেন। এখানে জাতি বা ওবিসি যেটা আছে, যদি ওবিসি থাকে তাহলে আপনি এখানে ওবিসি লিখবেন, যদি না থাকে তাহলে সবার ক্ষেত্রে সাধারণ হবে। এবারে নিচে একটা অপশান দেখতে পাচ্ছেন, এখানে প্রধান এবিসি গ্রাম পঞ্চায়েত। তো ওপরে যে নামটি দেবেন আপনি এখানে ABCD দিয়েছেন, তো এখানেও সেই ABCDটাই হবে। তো আমরা সিম্পলি এখানে ABCD করে দেবো। এরপর আপনাকে প্রথমে প্যাডটাকে রেডি করে নিতে হবে আপনার পঞ্চায়েতের নামে। এরপরে আপনি এটাকে সেভ করে নেন। আমরা এটাকে জেপিজিতে সেভ করে নেব এবং এটাকে আমরা ক্লোজ করে দেব। এবং আমরা যেটা জেপিজিতে সেভ করেছি সেই ফাইলটাকে ওপেন করে নেব ABCD, ঠিক আছে। আমরা এখানে কি করব, বংশ তালিকা তৈরি করব। তো আমরা এখানে সিম্পলি দাদু লিখব, যারা বাংলায় করতে চায় বাংলা করবেন, আর যারা ইংরাজি করতে চান তো তারা ইংরাজি করবেন। আপনাকে প্রথমে প্যাডটা রেডি করতে হবে। তো আমরা এখানে দাদুর থেকে শুরু করব, তারপরে আমরা এখানে বাবা শুরু করব, তারপরে আমরা এখানে আমাদের যে কজন ভাই বোন আছে তাদের নাম লিখব। ব্রাদার ওয়ান, এটাকেই আপনারা কপি করে নিন। আবার আমরা এখান থেকে ডুপ্লিকেট লেয়ার করে নেব, আবার এটাকে আমরা ডুপ্লিকেট লেয়ার করে নেব। যে কজন আছে আমরা সেই কজনের নাম এখানে লিখে নেব। আমরা প্রথমে একজন ছিল সেটাকে রাখলাম, 2, ইনি হলো 3, ইনি হলো 4। তো আমরা এবার এখানে সিম্পলি কি করব, শিফট চেপে রেখে আপনাকে এই দাগগুলো করতে হবে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। এভাবে আপনাকে বংশ তালিকাটাকে তৈরি করতে হবে। আবেদনকারীর নাম এখানে লিখবেন, বাবার নাম লিখবেন, গ্রামের নাম লিখবেন। লেখার পর আপনাকে সিম্পল কি করতে হবে, ফাইলে ক্লিক করবেন, প্রিন্ট উইথ প্রিভিউ করে আপনি এটাকে প্রিন্ট করে কাস্টমারকে প্রোভাইড করবেন। আপনাকে প্রথমে প্যাডটাকে রেডি করতে হবে। যে রেডি প্যাডটা আপনি ভিডিওর ডিসক্রিপশানে লিঙ্ক পাবেন, সেখান থেকে গিয়ে ডাউনলোড করতে পারেন, জিপ ফাইলে পাবেন, ঠিক আছে। তো কমপ্লিটলি এভাবে আপনি একটি বংশ তালিকা তৈরি করতে পারেন। আজকের ভিডিওটিতে আমরা আলোচনা করলাম কিভাবে আপনি বংশ তালিকা তৈরি করতে পারেন এবং বংশ তালিকার জন্য যে প্যাডটি, সেই প্যাডটি কিভাবে রেডি করতে পারেন। যদি আজকের ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। Cyber Vle ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।